শুভ সন্ধ্যা সবাইকে। আজ 27 ডিসেম্বর শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, বিজেপির পুরনো কর্মীদের সংগঠিত করে আঞ্চলিক দল, মাঠে রাজেন গুহাই। 4 দশক ধরে থাকা দল এখন ঔপনিবেশিক, বিজেপির ভিত নাড়িয়ে দেওয়ার হুমকি। ব্রহ্মপুত্রের উজানে বিশ্বের বৃহত্তম বাঁধ নির্মাণের পরিকল্পনায় চীন, শঙ্কায় আসাম অরুণাচল প্রদেশ। মহাকুম্ভ মেলার প্রস্তুতি জোর কদমে, সমাগম হবে 40 কোটি পুণ্যার্থীর। বোয়ালিপাড়ে ধান ক্রয়ের খোঁজ নিলেন মন্ত্রী কৌশিক রায়। 4 বছর থেকে সংস্কারের অভাবে ধুঁকছে হরিশনগর বলদাবলদি সড়ক। পঞ্চায়েত নির্বাচন নিয়ে একাধিক বৈঠক হাইলাকান্দিতে মন্ত্রী কৌশিকের। এবং সর্বশেষ খবরটি হল, ভোটার তালিকা সংশোধনের দাবিতে রামকৃষ্ণনগর যুবক কংগ্রেসের স্মারকপত্র। এবারে শুনুন বিস্তারিত খবর। 4 দশক ধরে যে দলে ছিলেন সেই দলের বিরুদ্ধে ফের সক্রিয় রাজেন গুহাই। লোকসভা ভোটের আগে বিজেপিতে নতুন পুরনোর সংঘাতকে চাঙ্গা করে তুলে আসাম বিজেপি গঠনের প্রয়াস নিয়েছিলেন তিনি। এবার বিজেপির পুরনো কর্মীদের সংগঠিত করে নতুন আঞ্চলিক দল গঠনে তৎপর হয়েছেন। শিবসাগরে বৈঠকের পর ডিব্রুগড়ে বিজেপির পুরনো কর্মীদের সঙ্গে মত বিনিময় করেছেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী। একই সঙ্গে বিজেপিতে থেকেও তুপ দেখেছেন নেতৃত্বের বিরুদ্ধে। রাজেন গুহাইয়ের হুমকি, পুরনো কর্মীদের শক্তি উপলব্ধি করতে পারছেন না বিজেপি নেতৃত্ব। পুরনো কর্মীদের এত শক্তি রয়েছে যে থরথর করে কাঁপবে বিজেপি। তারা ক্ষতি করব বলে ভাবলে কেউ টিকে থাকতে পারবে না। হয়তো দলের পুরনো কর্মীদের ক্ষমতার উপর জ্ঞানের অভাব রয়েছে নেতাদের। বিজেপিকে ঔপনিবেশিক দল বলেও অভিহিত করেছেন তিনি। অথচ 4 দশকের বেশি সময় বিজেপিতে রয়েছেন তিনি। 1999 সাল থেকে 2003 সাল অবধি প্রদেশ বিজেপির সভাপতি পদে ছিলেন। 2004 সাল থেকে বিজেপির টিকিটে পরপর চারবার সাংসদ নির্বাচিত হয়েছেন। টানা 20 বছর ছিলেন নগাঁওয়ের সাংসদ। মোদির প্রথম মন্ত্রিসভার কেন্দ্রীয় রেল প্রতিমন্ত্রীর দায়িত্ব পান তিনি। কিন্তু যৌন নির্যাতনের অভিযোগ ওঠার প্রেক্ষিতে 2019 সালে টিকিট পাননি তিনি। পরে অবশ্য আদালতের বিচারে দোষমুক্ত হন, কিন্তু পূর্ণমূর্তির মর্যাদা দিয়ে বিজেপি সরকার তাকে পুনর্বাসন দেয়। কিন্তু 4 দশক পর সেই বিজেপিকে ঔপনিবেশিক দল আখ্যা দিয়ে রাজেন গুহাই বলেন, বিজেপি দিল্লির নেতাদের কথায় চলে। দিল্লির নেতারা যে ডিকটেশন দেবেন সেটাই মানবেন আমাদের নেতারা, না হলে গদি যাবে। ঔপনিবেশিক শাসন চালায় বিজেপি। ব্রিটিশের মতো দিল্লি থেকে দল চালানো হয়। পুরনো কর্মীদের সংগঠিত করার উদ্যোগ নিয়ে তার দাবি, যদি দল বাঁচাতে চান তাহলে পুরনো কর্মীদের হাতে পুরোপুরি ছেড়ে দিতে হবে দল নিয়ন্ত্রণের ভার। যদি নেতারা ভেবে থাকেন যে পুরনোদের কাজ নেই, কিছু করতে পারবে না, তাহলে ভুল ভাবছেন। পুরনোদের ভয়ঙ্কর শক্তি রয়েছে। দলকে ভালোবাসেন বলে কিছু করছেন না, ক্ষতি করব বললে কেউ টিকে থাকতে পারবেন না। প্রাক্তন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল এবং বর্তমান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা দুজনকেই টার্গেট করেছেন তিনি।
রাজেন বলেন, নেতা হিসেবে শ্রদ্ধা করেছি, সম্মান করেছি, কিন্তু কিছু পাইনি তাদের কাছ থেকে। তার আমলেই আমার টিকিট কাটা হয়েছে। পুরনোদের দূরে সরিয়ে নিজেদের দল বানিয়ে নেওয়ার কথা ভেবেছেন, তাই দুজনের মধ্যে প্রতিযোগিতা হয়েছে। একজন অগপর লোক টানলেন, অন্যজন কংগ্রেসের। তাদের প্রতিযোগিতার টেলায় বিজেপির পুরনো কর্মীরা দূরে ছিটকে পড়লেন। মুখ্যমন্ত্রীকে টার্গেট করে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রীর মন্তব্য, যিনি দল চালাচ্ছেন তার কর্তব্য ছিল পুরনো কর্মীদের দুঃখ অনুভব করা, কিন্তু তিনি সেটা করেননি। তার হাতে ক্ষমতা রয়েছে, তিনি চাইলে সবাইকে নিয়ে চলতে পারতেন, কিন্তু পুরনোদের পুরোপুরি অবজ্ঞা করেছেন নেতারা। নতুন লোকদের হাতে দায়িত্ব ক্ষমতা দলের পদ দিয়েছেন, কিন্তু দলের শূন্য অবস্থায় অনেক ত্যাগ স্বীকার করেছেন পুরনো কর্মীরা। তখন আমিও ছিলাম তাদের সঙ্গে, ফলে পুরনোদের কষ্ট আমি উপলব্ধি করতে পারবো, নতুনরা সেটা বুঝতে পারবেন না। ফলে নতুনদের হাতে ক্ষমতা পদ দেওয়াটা বিরাট ভুল হয়েছে নেতৃত্বের। পুরনো বিজেপি কর্মীদের সংগঠিত করার প্রচেষ্টায় নেমে বুধবার শিবসাগরে বৈঠক করেছেন তিনি। এরপর বৃহস্পতিবার পুরনো কর্মীদের সঙ্গে বৈঠকে মিলিত হন ডিব্রুগড়ে। রাজ্যের বিভিন্ন স্থানে গিয়ে বৈঠক করবেন তিনি। নতুন আঞ্চলিক দল গঠনের ইঙ্গিত দিয়ে রাজনের মন্তব্য, আসামে বহু আঞ্চলিক দল গঠিত হয়েছে, অগপ হয়েছে, আসাম জাতীয় পরিষদ রাইজর দল গঠিত হয়েছে, আমাদের আরও একটি আঞ্চলিক দল হতে পারে। জানা গেছে বিজেপির কিছু সংখ্যক পুরনো কর্মী এবং আরএসএস এর একাংশ প্রাক্তন কর্মী যোগ দিতে পারেন সেই আঞ্চলিক দলে। 26-এর ভোটের লক্ষ্যেই তৈরি হচ্ছে ক্ষুব্ধ বিজেপির সেই আঞ্চলিক দল। পরবর্তী খবরটি হল, ব্রহ্মপুত্রের উজানে বিশ্বের বৃহত্তম বাঁধ নির্মাণের পরিকল্পনায় চীন, সংখ্যায় আসাম অরুণাচল প্রদেশ। তিব্বতে বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ বাঁধ নির্মাণের পরিকল্পনায় অনুমোদন দিল চীন সরকার। ইয়ারলুং জাংপো নদীর নিম্ন প্রবাহে এই বাঁধ নির্মাণ করা হবে বলে জানা গেছে। ভারতের আসাম ও অরুণাচল প্রদেশ সীমান্তবর্তী ইয়ারলুং জাংপো নদীতে এই বাঁধ নির্মাণের পরিকল্পনায় আসাম ও অরুণাচল প্রদেশের উদ্বেগ বেড়েছে। উদ্বেগ বাড়ল প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশেরও। ইয়ারলুং জাংপো নদীটি ভারতে ব্রহ্মপুত্র এবং বাংলাদেশে যমুনা নদী নামে পরিচিত। আসাম এবং অরুণাচল প্রদেশ পাড়ি দিয়ে নদীটি বঙ্গোপসাগরে গিয়ে মিলিত হয়েছে। চীনের এই পরিকল্পনা আসামে ব্যাপক প্রভাব ফেলবে বলে মনে করা হচ্ছে। ব্রহ্মপুত্রকে আসামের জীবনরেখা বলে মানা হয়। বিশেষজ্ঞরা সতর্ক করে দিয়ে জানিয়েছেন, বাঁধ নির্মাণের ফলে নদীতে জলের স্রোত স্বাভাবিক থাকবে না, স্থানীয় পরিবেশের উপরও এর ব্যাপক কুপ্রভাব পড়বে, পাশাপাশি জলের সংকট সৃষ্টি হবে। একই সঙ্গে আসাম ও অরুণাচলে বিপর্যয়কর বন্যারও সম্ভাবনা রয়েছে। নদীর জল বাঁধে আটকালে নদীর নিম্ন অঞ্চলে জলের সংকট দেখা দেবে বলে আশঙ্কা করা হচ্ছে। আর হঠাৎ করে বাঁধ থেকে জল ছাড়লে বিপর্যয়কর বন্যা হবে। এতে আসাম ও অরুণাচল প্রদেশের লক্ষ লক্ষ মানুষ বিপর্যয়ের মধ্যে পড়বেন। এই বাঁধ নির্মাণ হলে বৃহত্তর অঞ্চলে নদীকেন্দ্রিক পরিবেশও ধ্বংস হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে।
এই বাঁধ নির্মাণের ফলে বার্ষিক আয় 30,000 কোটি কিলোওয়াট ঘন্টা বিদ্যুৎ উৎপাদনে সফল হবে বেজিং। বর্তমানে বিশ্বের বৃহত্তম জল বিদ্যুৎ প্রকল্প হল চীনের মধ্যাঞ্চলে অবস্থিত থ্রি গর্জেস বাঁধ, যার বার্ষিক বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা 8,820 কোটি কিলোওয়াট ঘন্টা। তিব্বতের এই প্রকল্পটি তার চেয়ে প্রায় 3 গুণ বেশি বিদ্যুৎ উৎপাদন করবে বলে আশা করা হচ্ছে। অন্যদিকে চীন সরকার বলছে, তিব্বতে থাকা জল বিদ্যুৎ প্রকল্প ওই এলাকার নিম্ন প্রবাহে পরিবেশ বা জলের স্রোতে কোনো বড় ধরনের ক্ষতিকর প্রভাব ফেলবে না। চীনের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, এই প্রকল্প দেশের শূন্য কার্বন লক্ষ্য পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। পাশাপাশি প্রকৌশল খাত সহ সংশ্লিষ্ট শিল্পগুলোতে গতিশীলতা আনবে এবং তিব্বতে কর্মসংস্থান প্রসারে সহায়ক হবে। তবে চীনের এই বাঁধ প্রকল্প পরিবেশ বান্ধব শক্তি উৎপাদনে একটি বড় পদক্ষেপ হলেও এর ভূরাজনৈতিক এবং পরিবেশগত প্রভাব নিয়ে প্রতিবেশী দেশগুলোতে উদ্বেগ বাড়ছে। অপরদিকে 6 সপ্তাহের কুম্ভ মেলা হতে চলেছে ঐতিহাসিক। এবারের কুম্ভ মেলায় হবে ঐতিহাসিক বৃহত্তম জনসমাগম। প্রয়াগরাজের কুম্ভ মেলায় মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডা এই দুই দেশের জনসংখ্যার চেয়েও বেশি জনসমাগম হবে। 40 কোটি মানুষ কুম্ভ মেলায় সমবেত হবেন, সে অনুযায়ী প্রস্তুতি নিচ্ছে স্থানীয় প্রশাসন। হিন্দু ধর্মাবলম্বীদের এই ধর্মীয় উৎসবের জন্য সাজিয়ে তোলা হয়েছে প্রয়াগরাজকে। আকাশ থেকেও কুম্ভ মেলার দৃশ্য দেখা যাবে। হিন্দু ধর্মাবলম্বীরা প্রতি 12 বছরে একবার প্রথাগত স্নান করেন পবিত্র গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর সঙ্গমস্থলে। প্রতি বছরই অগণিত জনসমাবেশ হয় কুম্ভ মেলায়। এবার 13 জানুয়ারি থেকে 26 ফেব্রুয়ারি পর্যন্ত হবে কুম্ভ মেলা। বিশ্বের সবচেয়ে বৃহত্তম এবং ঐতিহাসিক কুম্ভ মেলা হতে চলেছে এবার। এর জন্য 4000 হেক্টর অর্থাৎ 15 স্কোয়ার মাইল জায়গা জুড়ে দিনরাত কাজ করছেন শ্রমিকরা। চলছে শৌচাগার নির্মাণের কাজ। শ্রমিকদের নাওয়া খাওয়ার সময় নেই। 48 বছর বয়সের শ্রমিক বাবুচন্দ্র বললেন, অগণিত ভক্তরা আসবেন আর আমি কাজ করছি মেলার জন্য মহান কারণে। এতে অবদান রাখতে পেরে আমি মহান কাজ করছি, এটাই আমার অনুভূতি। মেলা আয়োজক কমিটির মুখপাত্র বিবেক চতুর্বেদী জানিয়েছেন, 3.5 থেকে 40 কোটি ভক্ত সমাগম হবে মেলায়। সুতরাং সে অনুযায়ী সব ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। কুম্ভ মেলার প্রস্তুতি এমনভাবে চলছে যেন একটি নতুন দেশ নির্মাণ হচ্ছে। সড়ক, থাকার জায়গা, বিদ্যুতের ব্যবস্থা সবকিছু চলছে যুদ্ধকালীন তৎপরতায়। বিবেক চতুর্বেদী বলেন, এই ইভেন্টের জন্য কাউকে আমন্ত্রণ জানানো হয়নি, সবাই নিজেদের ইচ্ছায় আসবেন। বিশ্বের কোথাও এত বড় জনসমাগম দেখতে পাবেন না, এমনকি এর 1/10 নয়। এ পর্যন্ত 1.5 লক্ষ শৌচাগার নির্মাণ করা হয়েছে, 68,000 এলইডি লাইটিং পুল খাড়া করা হয়েছে।
একসঙ্গে 50,000 মানুষ খাওয়ার মতো সর্বজনীন রান্নার ঘর নির্মাণ করা হয়েছে। ধর্মীয় উৎসব আয়োজনের প্রস্তুতির পাশাপাশি চলছে প্রয়াগরাজের পরিকাঠামো নতুন করে সাজিয়ে তোলার কাজও। সেই সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের বিশাল বিশাল পোস্টার টাঙ্গানো হচ্ছে এক সময়ের এলাহাবাদ তথা বর্তমান প্রয়াগরাজে। অপরদিকে বোয়ালিপাড়ে ধান ক্রয়ের খোঁজ নিলেন মন্ত্রী কৌশিক রায়। মন্ত্রী কৌশিক রায় হাইলাকান্দি জেলা সরকারিভাবে ধান সংগ্রহের খোঁজ খবর নিতে হাইলাকান্দি জেলা সফর করেন। সফরকালে তিনি কৃষকদের সঙ্গে কথাবার্তা বলেন। পরে বোয়ালিপাড় ধান ক্রয় কেন্দ্রে আয়োজিত এক সভায় তিনি বলেন, কৃষকদের আয় বৃদ্ধির উদ্দেশ্যে রাজ্য সরকার থেকে ধান ক্রয়ের ন্যূনতম মূল্য 2300 টাকা বাড়ানো হয়েছে, যা বাজার মূল্য থেকে বেশি। জেলা আয়ুক্ত নিসর্গ হিবারের পৌরোহিত্যে সভায় জেলার কৃষক প্রতিনিধিরা অংশ নেন। পরবর্তী খবরটি হল, 4 বছর থেকে সংস্কারের অভাবে ধুঁকছে হরিশনগর বলদাবলদি সড়ক। 4 বছর থেকে হরিশনগর আনন্দবাজার থেকে বলদাবলদি পর্যন্ত সড়কের অবস্থা বেহাল হলেও সংস্কারের কোনো উদ্যোগ না নেওয়ায় ক্ষোভে ফুঁসছেন কাটলিছড়া হরিশনগর গ্রামের জনগণ। এই সড়কের প্রায় 12 কিলোমিটার অংশ অত্যন্ত শোচনীয় বলে জানিয়েছেন এলাকার লোকেরা। অত্যন্ত গুরুত্বপূর্ণ সড়কটি হরিশনগর ও বলদাবলদির সঙ্গে সংযুক্ত করে হরিশনগর প্রথম, দ্বিতীয় ও তৃতীয় খণ্ড, সোমবারি বাজার, ভগবানপুর, অহল্লাপুর সহ একাধিক এলাকাকে। এই অঞ্চলের প্রায় 3000 মানুষ প্রতিদিন এই সড়ক দিয়ে চলাচল করেন। স্কুল কলেজের ছাত্রছাত্রীদের নিয়মিত এই পথ দিয়ে যাতায়াত করতে হয়, কিন্তু দীর্ঘদিন ধরে সড়কটির অবহেলার শিকার হয়ে রয়েছে। বর্তমান সময়ে দূরে দূরে নাকাল হতে হচ্ছে পথচারীদের। বর্ষাকালে সড়কের পরিস্থিতি আরও খারাপ হয়ে যায়। সড়কটির স্থানে স্থানে পিচ উঠে গিয়ে বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে। বৃষ্টিতে গর্তগুলি জল জমা হয়ে থাকে, ফলে ছোট গাড়িগুলোর চলাচল একেবারে বন্ধ হয়ে যায়। অথচ সারা বছর এই রাস্তা দিয়ে একমাত্র অটো চলাচল করে। বৃষ্টির মরশুমে অটো চলাচল বন্ধ হওয়ার পর মানুষের দুর্ভোগের সীমা ছাড়িয়ে যায়। এই সময় ছাত্রছাত্রীরা যেমন বিপাকে পড়েন, ঠিক তেমনি রোগী নিয়ে ডাক্তার দেখাতেও কালো ঘাম ছুটে। স্থানীয় জনতা এই সড়কের দুর্ভোগের কথা বেশ কয়েকবার বিধায়ক সুজামুদ্দিন লস্করকে জানালেও কোনো লাভ হয়নি। ফলে বিধায়কের উপর ক্ষোভ রয়েছে এলাকার লোকেদের। গত বর্ষার মরশুমে হাইলাকান্দির জেলা শাসক NH Gautam Harishnagar LP স্কুলে আয়োজিত এক অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন। সে সময় স্থানীয় জনতা সড়কের বেহাল অবস্থার কথা জানিয়ে সংস্কারের দাবি জানান। জনতার দাবি মেনে ডিসি গৌতম সাময়িকভাবে কিছু ইট ফেলে সড়কটির চলাচলের উপযোগী করে দেওয়ার চেষ্টা করেন। বর্তমানে ওই সড়ক সংস্কার না করলে আগামী বর্ষায় আরো বড় অসুবিধার সম্মুখীন হতে হবে এলাকার জনগণকে। অপরদিকে পঞ্চায়েত নির্বাচন নিয়ে একাধিক বৈঠক হাইলাকান্দিতে কৌশিকের। রাজ্যের পঞ্চায়েত নির্বাচন আসন্ন। এ ত্রিস্তরীয় নির্বাচনে সাফল্যের পতাকা উড়াতে এখন থেকেই পরিকল্পনা সাজাতে ব্যস্ত রাজ্যের শাসক দল বিজেপি। 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে এই পঞ্চায়েত নির্বাচনকে কার্যত অ্যাসিড টেস্ট হিসাবে দেখছে দল। দলের উচ্চ নেতৃত্ব মনে করছে পঞ্চায়েত নির্বাচনে আশানুরূপ ফল অর্জন করা গেলে তা বিধানসভা নির্বাচনের জয়ের মঞ্চ তৈরি করবে।
হাইলাকান্দি জেলায় সবকটি জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েত এবং আঞ্চলিক পঞ্চায়েতের আসন নিজেদের দখলে আনতে বিজেপি ইতিমধ্যে মাঠে নেমে পড়েছে। স্থানীয় স্তরে কয়েক দফা বৈঠক সেরে দলের কর্মীদের নির্বাচনী প্রচারে সক্রিয় অংশগ্রহণের নির্দেশ দিয়েছেন নেতৃত্ব। এদিকে আগামী 2 বছরের জন্য হাইলাকান্দি জেলা সভাপতি পদে কার নাম উঠে আসবে তা নিয়ে স্থানীয় বিজেপি শিবিরে উত্তেজনা তুঙ্গে। সবার দৃষ্টি এখন 30 ডিসেম্বরের দিকে, যখন নতুন জেলা সভাপতির নাম ঘোষণা হবে বলে আশা করা হচ্ছে। এরই মধ্যে পঞ্চায়েত নির্বাচন দোরগোড়ায় এসে পড়ায় হাইলাকান্দি জেলা দখলে মরিয়া চেষ্টা চালাচ্ছে জেলা বিজেপি। নির্বাচনে দলের কৌশল নির্ধারণ করতে হাইলাকান্দি সফরে আসেন রাজ্যের খাদ্য ও অসামরিক সরবরাহ, বরাক উপত্যকা উন্নয়ন এবং খনিজ সম্পদ মন্ত্রী কৌশিক রায়। তিনি হাইলাকান্দি জেলার পঞ্চায়েত নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত ইনচার্জ হিসেবে মনোনীত হয়েছেন। 23 ডিসেম্বর প্রদেশ বিজেপি সভাপতি ভবেশ কলিতা প্রতিটি জেলায় একজন করে মন্ত্রীকে পঞ্চায়েত নির্বাচনের দায়িত্ব দেন। এরপর 4 দিনের মধ্যেই মন্ত্রী কৌশিক রায় হাইলাকান্দি এসে একাধিক বৈঠকে অংশ নেন। পরবর্তী খবরটি হল, ভোটার তালিকা সংশোধনের দাবিতে রামকৃষ্ণনগর যুব কংগ্রেসের স্মারকপত্র। শ্রীভূমি জেলা 21 ডিসেম্বর প্রকাশিত পঞ্চায়েত ভোটার তালিকায় রামকৃষ্ণনগর কেন্দ্রের বিভিন্ন জিপির ভোটার তালিকায় দেখা গিয়েছে ব্যাপক অসঙ্গতি। কোথাও 350 জন ভোটার দিয়ে গঠন করা হয়েছে কোনো ওয়ার্ড, আবার কোনো ওয়ার্ডে রয়েছেন 2000-এরও অধিক ভোটার। একইভাবে কোনো জিপিতে রয়েছে মাত্র 5000 ভোট, আবার কোনো জিপিতে দেওয়া হয়েছে 14,000 ভোটার। কোনো একটি পরিবার থেকে ভোটারদের দুভাগ করে দুটি ওয়ার্ডে নিয়ে যাওয়া হয়েছে, তাও আবার 8-10 কিলোমিটার দূরে। এভাবে প্রকাশিত খসড়ায় ভোট কেন্দ্র স্থানান্তর, ভোটার তালিকা, পঞ্চায়েত সীমানা নির্ধারণ ইত্যাদিতে ব্যাপক অসঙ্গতি, ভুল ভ্রান্তি ইত্যাদি সংশোধনের দাবি জানিয়ে রামকৃষ্ণনগর বিধানসভা যুব কংগ্রেস কমিটি ও কংগ্রেসের পদাধিকারীরা রামকৃষ্ণনগর সার্কল কার্যালয়ে উপস্থিত হয়ে একটি স্মারকপত্র প্রদান করেন। কেন্দ্রে সার্কল অফিসার সৌভিক দত্ত উপস্থিত না থাকায় তার প্রতিনিধির হাতে স্মারকপত্রটি তুলে দেওয়া হয়। এরপর ভোটার তালিকায় অসঙ্গতির কথা তুলে ধরেন রামকৃষ্ণনগর বিধানসভার যুব কংগ্রেস কমিটির সভাপতি আব্দুল কালাম আজাদ, সাধারণ সম্পাদক দিলওয়ার হোসেন, গিয়াসউদ্দিন, জেলা কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক সীতেন চন্দ্র রায়, দুর্লভচূড়া ও রামকৃষ্ণনগর ব্লক কংগ্রেস মাইনরিটি ডিপার্টমেন্টের চেয়ারম্যান শামীম আক্তার, জামাল উদ্দিন, রাতাবাড়ি মণ্ডল কংগ্রেস সভাপতি বাহাউদ্দিন প্রমুখ। এদিন অন্যান্য কংগ্রেস কর্মীদের মধ্যে উপস্থিত ছিলেন আজগর আলী, নজরুল ইসলাম এবং হারিস আলী প্রমুখ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।